সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজকের তারিখটা সাত সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমরা বর্তমানে অবস্থান করছি আমাদের নতুন একজন খামারি ভাইয়ের খামারে। তো যাই হোক, তিনটা সুন্দর সুন্দর জাতের ফ্রিজিয়ান বকনা বাচ্চা নিয়ে কিন্তু আজকের পর্বের ভিডিওটা থাকবে দর্শক। তো আপনারা যারা চান যে একদম কম বাজেটের মধ্যে যারা খামার শুরু করবেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তো চলুন আমরা সরাসরি আমাদের সেই নতুন সেই খামারি ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত সকল তথ্য তুলে ধরবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন আপনারা। ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
ভাইয়া আপনার ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছা ভালোই চলছে বাবা।
ভাইয়া অনেকদিন আগে থেকে দেখতাম তো আপনি গরু লালন পালন করতেন, কিন্তু কিন্তু তো এই অনলাইনের জগতে তো আপনি আসেন না এর আগে।
না না না, আমি নতুন আসছি এই জগৎটায়, আমি নতুন ভাইয়া।
আচ্ছা ভাইয়া, প্রথমে তো ওই যে অল্প পরিসরে শুরু করছেন না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল্প পরিসরে শুরু করছি।
দেখাবো আমরা মাত্র তিন পিস।
হ্যাঁ, মাত্র তিন পিস গরু দেয়
আচ্ছা, তবে তিন পিস গরু সংখ্যাতে কম হলে জাত মানে তো কম থাকবে না।
ইনশাআল্লাহ। দাঁত মানে খুবই ভালো আছে।
আচ্ছা ভাইয়া, আর নতুন দর্শকদের উদ্দেশ্যে যেহেতু নতুন আসছেন তাহলে একটু ঠিকানা পরিচয়টা দিলে ভালো হতো ভাই।
সেখানে পৌঁছে হলো আমার বাড়ি, আমার নাম হলো মোহাম্মদ ফিরোজ, বাড়ি হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পাশে পাশে।
আচ্ছা, বাড়ি খামার তো একই সাথে ভাইয়া?
হ্যাঁ, বাড়ি খামার একসঙ্গে।
দর্শক ভাইরা সরাসরি খামারে ভিজিট করবে আপনার কাছে, তারপর দেখে শুনে তার ইচ্ছা মতো গরু নেবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা দেরি করতে চাচ্ছি না, চলুন গরুগুলো দেখাই এক এক করে।
হ্যাঁ,
মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার একে খুবই চমৎকার কোয়ালিটি ফুল একটা বাচ্চা আনছেন। কি জাতের বাচ্চা এটা?
এটা হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
মাশাআল্লাহ, কান ভর্তি তো পশম দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ দেখেন কানগুলো একেবারে ছোট, মাথাটা দেখেন কতটুকু, একবার একবারে ছোট, গলায় কোনো ঝুল নাই।
আচ্ছা, একদম ছোট্ট মাথা, কোনো ঝোল থাকবে না।
হ্যাঁ, নাভি কম্বল কিচ্ছু নাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন ফুল বডিটা দেখার মতো। ভাই একটু হালকা করে চামড়াটা টান দেন তো, দেখেন
হ্যাঁ, এই যে এই যে এই যে রসুন সুতার মতো, যেখানে ধরবেন সেখানে
সারা বডিতে সেই একই রকম।
পুরো বডিতে একই রকম।
আচ্ছা ভাই, পাও চারটে এবার একটু দেখাই আমরা দর্শকের।
হ্যাঁ দেখেন পাগুলো দেখেন।
যে সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, পিছনের দুইটা পাও সুন্দর রয়েছে এবং খাওয়া দাওয়া দেখলে বোঝা যায় যে কতটা সুস্থ সবল আছে।
হুম,
তো আমরা এবার একটু মাজাটা দেখাই ভাইয়া।
হ্যাঁ মাজাটা দেখেন কত ভারী মাজা।
দর্শকের যে মাজার শেপটা লক্ষ্য করবেন আপনারা, চমৎকার রয়েছে দেখার মতো। একটু ভাই আপনি যদি তলাবারটা দেখাই দিতেন আমার দর্শকদের। এই যে চারটা নিপুল
এই যে তোলাবার দেখেন, চারটা নিপুল, এই যে জায়গা কত দেখছেন।
চার জায়গাতে, কিচ্ছু তো বলে না ভাইয়া মাশাআল্লাহ।
না না, কিচ্ছু বলে না, দেখেন বাচ্চা ছেলেরাও যদি না রে কিছু বলবে না, দেখছেন জায়গা কত, দেখছেন?
আচ্ছা, বাচ্চারা নাড়াচাড়া করলেও কিচ্ছু বলবে না।
না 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 না, কিচ্ছু বলবে
ভাইয়া নেক্সটটা একটু ছেড়ে দেন তো। মাশাআল্লাহ, নেক্সটটা যে হাঁটুর উপরে থাকবে না মাশাআল্লাহ।
হ্যাঁ, হাঁটুর উপরে আছে না।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়াল নাম্বার এক, এই যে মাজা থেকে দেখতে পাচ্ছেন গর্দান পর্যন্ত একই অবস্থা, স্ট্রেট রয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ, স্টেট রয়েছে।
সিরিয়াল নাম্বার এক ভাই, আমার কোনো ভাই নিতে চাইলে কেমন দাম রাখবেন বলেন?
এটা হলো ছিয়াত্তর হাজার পাঁচশো।
ছিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার পাঁচশো।
ভাইয়া এটা কি একদম থাকবে?
না, হালকা কিছু সীমিত দাম করতে পারবে।
সীমিত দরদাম করে দর্শক নিতে পারবে না?
হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা ভাইয়া, চলুন পরবর্তী দুই নাম্বারটা দেখাই। মাশাআল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার দুয়ে চমৎকার কোয়ালিটির আরও একটা বাচ্চা দেখতে পাচ্ছি আমরা। কি জাতের বাচ্চা এটা ভাইয়া?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের একটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
বর্তমান বয়স কেমন হবে ভাইয়া?
এটা বয়স নয় মাস প্লাস হবে।
নয় মাস প্লাস। গলাতে তো কোনো কম্বল থাকবে না
নয় মাস। না না, কম্বল নাই। দেখেন কানগুলো দেখেন একবারে বড়ই পাতার মতো, দেখছেন কানগুলো একবারে ছোট ছোট।
মাশাল্লাহ, বড়ই পাতা না, মাথাটা তো ছোট দেখতে পাচ্ছি ভাইয়া মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, মাথাটা একবারে ছোট, দেখেন কোনো নাভি নাই।
আচ্ছা, নাভির কোনো অংশই থাকবে না।
না, নাভির কোনো অংশ থাকবে না।
আর পায়ের গিরাগুলো দেখবেন দর্শক, সামনের পায়ের গিরা মাশাল্লাহ সুন্দর রয়েছে, পিছনের পায়ের গিরা মাশাল্লাহ অল এভারেজ সুন্দর রয়েছে।
হ্যাঁ দেখেন, হুম,
এবং মাজার শেপটা একটু লক্ষ্য করবেন, তার পাশাপাশি নেসটা দেখবেন হাঁটুর উপরে থাকবে। তলাবারটা একটু দেখাই দেবো ভাই আমরা দর্শক, এই যে তলাবারটা লক্ষ্য করবেন আপনারা, মাশাল্লাহ সুন্দর রয়েছে।
হ্যাঁ এই যে তোলা বাচ্চা দেখেন, এই যে দেখছেন। হ্যাঁ
চারটা নিপুল চার জায়গাতে।
হ্যাঁ, চারটা নেবলে একবারে চার যাবে।
আচ্ছা, বেশ সুন্দর চমৎকার রয়েছে। এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই না ভাইয়া?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার দুই।
মাশাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার দুই এই বাচ্চাটা আমার কোনো ভাই নিলে কত রাখবেন দাম বলেন?
এটা নিলে ছিয়াত্তর হাজার পাঁচশো ভাইয়া।
ছিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার পাঁচশো।
আচ্ছা, কিছু কম বেশি করা যায় ভাইয়া?
হালকা সীমিত দরদামের জায়গা আছে।
আচ্ছা, চলুন পরবর্তী সিরিয়াল নাম্বার তিনটা দেখাই আমরা। মাশাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার তিনে চমৎকার গেটআপের আরো একটা বাচ্চা আনছেন ভাইয়া, কি জাতের বাচ্চা এটা?
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান, ঠোঁটটা কালো গোলাপি মিক্সড, কলি শিং আছে না ভাইয়া?
হ্যাঁ, কালো গোলাপি মিক্সড দেখেন। হ্যাঁ, কলিশিং এটা।
আচ্ছা, তারপরেও একদম সাদা শিংটাও, মাথাটা তো অনেক ছোট আছে ভাইয়া।
হ্যাঁ, একবারে সাদা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাই একটু হালকা করে চামড়াটা টান দিয়েন তো দেখি আমরা।
হ্যাঁ দেখেন, এই যে একবারে পাতলা ভাইয়া, দেখছেন? যেখানে ধরবেন, হ্যাঁ একবারে রসুনের
মাশাল্লাহ, ফুল বডিতে এসে একই রকম হবে।
হ্যাঁ হ্যাঁ
এবং পাও চারটা দেখবেন, সামনের দুটা পাও মাশাল্লাহ দর্শক, পিছনের দুটা পাও খুবই চমৎকার রয়েছে দেখার মতো। এবার একটু মাজা আর তলাবারটা দেখাবো ভাইয়া আমরা।
হ্যাঁ,
মাশাল্লাহ ভাইয়া, মাজার শেপটাও তো অনেক চমৎকার দেখার মতো
চমৎকার কাকে বলে দেখেন, মাজাটা দেখেন, বকনার যে বৈশিষ্ট্য এটার ভিতরে সবকিছু আছে।
মাশাল্লাহ। আচ্ছা, নিচটা হাঁটুর উপরে তো থাকবে না, তলাবারটা একটু দেখা দিবেন ভাইয়া।
হ্যাঁ, নেক্সট হাতের উপরে দেখান। হ্যাঁ, এই যে তোলাবারটা দেখান।
মাশাল্লাহ দর্শক, এই যে তলাবারটা লক্ষ্য করবেন আপনারা, বেশ চমৎকার রয়েছে দেখার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ, চমৎকার মানে জায়গা।
এই যে চারটা নিপুল চার জায়গাতে মাশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, দেখেন জায়গাটা কত, দেখছেন?
একদমই শান্তশিষ্ট, কিচ্ছু বলে না
হ্যাঁ, একদম কিচ্ছু বলবে না, বাচ্চা ছেলেরাও নাড়তে পারবে একে।
মাশাল্লাহ। তো এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন না ভাইয়া?
হ্যাঁ, সিরিয়াল নাম্বার তিন এটা।
মাশাল্লাহ ভাইয়া, সিরিয়াল নাম্বার তিন এই সুন্দর এই বাচ্চাটা আমার কোনো ভাই যদি নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন
এটা হলো ছিয়াত্তর হাজার পাঁচশো ভাইয়া দাম।
ভাই? এটাও ছিয়াত্তর হাজার পাঁচশো।
হ্যাঁ, ছিয়াত্তর হাজার পাঁচশো।
ভাই তিনোটাই তো ছিয়াত্তর হাজার পাঁচশো রাখলেন ভাইয়া।
হ্যাঁ, তিনটা গরু দেখাচ্ছি আমি ছিয়াত্তর হাজার পাঁচশো। যে ভাই নিবে পার পিস ছিয়াত্তর হাজার পাঁচশো।
জি ভাই, স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে এটা তো আপনার নাম্বার, এ নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে।
হ্যাঁ, এটাই আমার নাম্বার। হ্যাঁ, দুটাই থাকবে।
আচ্ছা দর্শক ভাইরা, সারা বাংলাদেশ থেকে যেখান থেকে ইচ্ছা সরাসরি আপনাকে কল করবে, তারপরে আপনার সাথে কথা বলে যোগাযোগ করে গরু কিনতে পারবে।
হ্যাঁ, কিনতে পারবে আমার থেকে।
আর কোনো ভাই যদি সরাসরি খামারে ভিজিট করতে চায় তাহলে তো আরও ভালো।
হ্যাঁ, তাতেও ভালো। যদি কোনো খামার ভাই যদি আসে আমার খামারে আসে দেখে শুনে নিতে পারে, নিবে, সমস্যা নেই।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার দায়িত্ব কমে গেল, তারও দেশেও দেখে শুনে নিতে পারলো আর কি।
হ্যাঁ হ্যাঁ, দেখে শুনে নিতে
আচ্ছা ভাইয়া, যে নাম্বারটা দিব ওই নাম্বারটা কি আপনার স্মরণে আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
তাহলে নাম্বারটা একটু বলে দেবেন আপনি দর্শকদের।
আমার নাম্বার হলো zero one four zero seven বাইশ তিরিশ বাহাত্তর।
জি আচ্ছা, এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
দর্শক ভাইরা সারা বাংলাদেশ থেকে সে ভাই দেশের হোক কিংবা প্রবাসের হোক সরাসরি আপনার নাম্বারে যোগাযোগ করবে, যোগাযোগ করে কথা এবং কাজে মিল পড়লে গরু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে হবে কথা কাছে।
আচ্ছা, আর ভাইয়া প্রবাসীদের জন্য তো অনেকে অনেক রকম সুযোগ সুবিধা দেয়, আপনারা কি দিচ্ছেন নাকি?
হ্যাঁ, সুযোগ সুবিধা আমরাও দিচ্ছি। কোনো প্রবাসী ভাই যদি আমাদের ফোন দিয়ে কথা বলে আমার সঙ্গে, তাহলে আমার পুরো দায়িত্ব আমার উপরে।
আচ্ছা
আমি ওর বাসায়, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সেটা ফোনের মাধ্যমে যাই হোক যোগাযোগ করে নিতে পারবে আর কি না?
হ্যাঁ, ফোনের মাধ্যমে যোগাযোগ করে আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, আর খামারে ভিজিট করলে তো এরকম দেখে শুনে গরু নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, তাও নিতে পারবে খামারে ভিজিট করে যদি আসে তিনি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যেহেতু আপনার নতুন একজন ব্যবসায়িক, যাই হোক আপনার খামারে আসার পরে অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।